লালপুরের জাজিরা, মাহাদিয়া, কাগমারীর চরের দুর্গম এই জনপদ মানুষের প্রতিদিনের জীবন নানান রকম প্রতিকূলতায় ঘেরা। আধুনিক যোগাযোগ ব্যবস্থায় এই যুগেও এই অঞ্চলের মানুষকে চলাফেরা করতে হয় মাইলের পর মাইল পায়ে হেঁটে। এই অঞ্চলের মানুষের নিজেদের চলাফেরা ও মালামাল পরিবহনে ব্যবহার করতে হয় মোটরসাইকেল, মহিষ ও ঘোড়ার পাওয়ার টিলারের গাড়ি। চরের উৎপাদিত কৃষিপণ্য পরিবহন ও বিপণনে গুনতে হয় মোটা অঙ্কের টাকা। গত কয়েক বছরে নদী ভাঙনের শিকার হয়ে বাড়ি, ঘর, জমি জমা সহে সম্বল হারিয়েছেন অসংখ্য মানুষ। এই জনপদের মাটিতে কান পাতলে শোনা যায় স্বজন হারানো আহাজারি ও কান্না। নানা প্রাকৃতিক সৌন্দর্য ও মানুষের আন্তরিকতা ও ভালোবাসায় পরিপূর্ণ এই জনপদ। নিয়মিত ফসলের পাশাপাশি এ চরে চাষ করা হচ্ছে বিঘার পর বিঘা নানান ধরনের ফসল। এছাড়াও মহিষ, ভেড়া, ছাগল, গরু, যা এ চরের অর্থনীতিকে গতিশীল করে তুলছে।
আসলে মেলের সমস্যা, আমার সমস্যা, আমরা তোমাকে দিয়ে দিতে পারি, সমস্যা না। মানে এই মেলটা দুধ আমরা এখন দুনু খালি ওই ফেলে ফেলা দেবো, ওই মেল নিয়ে যাবি, ওই মেল ভাঙাবি, ওই মেল জারকিন ধুবি, ওই মেল আবার দুধ লিয়ে সেখানে দিয়ে যাবি, ওই জারকিন লিয়ে আবার দিয়ে যাবি ঘাটে, ওই মেলা লাই।
বাড়ির পাশে নদী হওয়াতে আমি খুব সকালবেলায় নদীর ঘাটে চলে এসেছি। অল্প একটু দেরি হওয়াতে প্রথম গের ট্রলারটি ধরতে পারলাম না। সূর্যমামা এখনও পূব আকাশে উঁকি দেয় নেই, তাই আমি এবং অনেকেই পরবর্তী ট্রলারের জন্য শীতকে আপন করে অপেক্ষা করতে থাকলাম। দীর্ঘ পনেরো মিনিট অপেক্ষা করার পরে অবশেষে আমাদের ট্রলারটি পৌঁছায় গেছে। যার যার মতন করে শেষে ট্রলারে উঠতে শুরু করলাম।
যেহেতু এখন শীতের টাইম, নদী শুকনার টাইম, এজন্য নদীর পাড়ে তাকালে দেখা যায় কতটা আগ্রাসন করছিল এই নদী। ততক্ষণে সূর্যমামা পূব আকাশে উঁকি দিতে শুরু করছে। নদীর পানি কম হওয়াতে আমরা বাঁশের মাধ্যম দিয়ে ঠেলে ঠেলে এপার থেকে ওপারে ট্রলারটি নিয়ে যাচ্ছি। দীর্ঘ পনেরো মিনিট ট্রলার জার্নি শেষ করার পরে আমরা এপাশে নেমে পড়লাম। এবার আমাদের যাত্রা শুরু হলো দুর্গম বালুময় পথে যার যার গন্তব্য স্থলে। দীর্ঘ দশ মিনিট হাঁটার পরে আমরা পৌঁছিয়ে গেলাম মহিষের বাতানে। চরের খোলা আকাশের নিচে প্রয়োজনীয় অনুযায়ী খুঁটি গেড়েই মহিষ লালন পালন করতেছেন এই চরের জনপদরা। মহিষগুলো যেভাবে আমার দিকে তাকিয়ে আছে, মনে হচ্ছে আমাকে তারা চিনে না। এই চরের মুক্ত তৃণভূমিতে লালন পালন করা হচ্ছে এই মহিষ বা গবাদি পশুগুলো। দেশি জাতের পাশাপাশি মোড়া বা ভানি জাতের মহিষ পালনে অধিক দুধ ও মাংস পাওয়া যায় এই চরে। মহিষের দুধের চাহিদা ও দাম অনেক বেশি। এছাড়া দুধ থেকে দই, ঘি তৈরি হয়, অতিরিক্ত আয়ের করা সম্ভব।
হ্যাঁ,
যদি আমার দরকার হয় আমি নিতে পারবো দুধ, সমস্যা নাই, সেক্ষেত্রে সমস্যা নেই না, খালি জায়গা নিয়ে আসলে।
সমস্যা বলতে গেলে কি যে আমরা মেলে বিক্রি করি, আসলে মেলের সমস্যা, আমার সমস্যা, আমরা তোমাকে দিয়ে দিতে পারি, সমস্যা না। মানে এই মেলটা দুধ আমরা এখন দুনু, খালি ওই ফেলে ফেলা দেবো, ওই মেল নিয়ে যাবি, ওই মেল ভাঙাবি, ওই মেল জারকিন ধুবি, ওই মেল আবার দুধ লিয়ে সেখানে দিয়ে যাবি, ওই জারকিন লিয়ে আবার দিয়ে যাবি ঘাটে, ওই মেলা লাই।
আবার যদি মনে করি টাকা নিবো, টাকা হয় নিতে যাবে এখানে, ওর দায়িত্ব সব, নৌকার ভাড়া, গাড়ির ভাড়া সব ওর,
সব ওই কোম্পানির।
সব ওই কোম্পানি।
খালি ওরা ওরা দুধের দাম কি ঠিক মতো একশো টাকায় দিবে নাকি কম দিবে?
না না, ভাঙা টাকা যা ভাঙা যা হয়, ক্রিমে ক্রিমে টাকা, ক্রিমে টাকা ওদের।
ও, ওদের আবার ক্রিমের টাকা। মহিষের দুধ তো শুনতাম লাল হয়, কিন্তু গরুর দুধই লাল হয়।
না, গরুর দুধ লাল, হ্যাঁ, মহিষের দুধ ফেরে সাদা। চেক করলে চেক করলে চেক করতে পারবেন, গরু দুই জায়গায় থুবেন, বলবেন এটি গরু এটি মহিষ, একদম ধবধবি সাদা।
লতাপাতা খাদ্য হিসেবে ব্যবহৃত হওয়ায় দানাদার খাদ্যর খরচ অনেক কম এই চরে। চরের মহিষ পালন কেবল একটি ব্যবসা নয়, এটি চরাঞ্চলের মানুষের জীবন জীবিকা নির্বাহের একটি প্রধান মাধ্যম। আর এভাবেই অনেক কষ্ট করেই মহিষের থেকে মহিষের দুধ সংগ্রহ করা করতেছেন এই জায়গায় যারা রাখাল আছেন, যারা মহিষ পালেন তারা। বন্যায় পরবর্তী সময়ে জেগে ওঠা পলিমাটি মিশ্রিত জমিতে চরাঞ্চলে কৃষকরা পেঁয়াজ, রসুন, গম, ভুট্টা, মসুর এবং চীনাবাদামের বাম্পার ফলন পেয়ে থাকে। ভুট্টা নাকি ভাই কটটুক লাগাইছেন?
লাগাইছি তো বিঘি দশেক আছেই।
এগুলো সবই কি আপনার পাশে?
হ্যাঁ হ্যাঁ, এই সব সব দেখেন যা ভুট্টা সব সবই আমাদের ভাই। কিন্তু সমস্যা হচ্ছে যে গাড়িওয়ালারা বিবেকহীন, সব ভিতরে ঢোকা মুখে সব ভুট্টা ভেঙে ফেলাবে।
চরের মাটিতে সার দেওয়া লাগে?
তো সার না দিলে হয়?
কিন্তু আমরা তো শুনছি যে উর্বর মাটি চরের মাটি, উর্বর মাটিতে বলে ফসলে সার বিষ কম লাগে, কিন্তু আপনার মানে
কম লাগে, দেয়া লাগে ভাই।
মানে একটু কম দেওয়া লাগে নাকি? চাষিরা বন্যায় ক্ষতি কাটিয়ে ওঠার জন্য নতুন করে আবাদি জমিতে সবজি চাষ ব্যস্ত থাকেন।
আর আপনারা কি করতেছেন?
এই যে আমরা
ডোবের পানি সেপবেন নাকি হচ্ছে জমির পানি দিবেন?
গমে পানি দিব।
গমে ডিপ নাই?
ডিপ আছে, ডিপ একটা ছিল না, ডিপ ভেঙে গেছে।
পরে এই মাঠে আর কোনো ডিপ নাই,
হ্যাঁ,
ওইটা দূর হয়ে যায় নাকি?
আর চরের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা ছুটে চলেছি এই চরবাসীদের জীবনযাপন দেখতে। পিছনে দেখতে পাচ্ছেন দুই সাইডে কিন্তু আখ, কুসুর বা ইক্ষু, যে যেভাবে চিনেন যে এলাকার থেকে। আমাদের অঞ্চলে এটি অনেক বেশি আবাদ করা হয় জমিতে। আর এই আখগুলো কিন্তু বছরে একবারই কাটা হয়, এটা অনেক লং টাইমের একটি ফসল। আমাদের এদিকে চিনির মেল বা কলকারখানা থাকার কারণে এই অঞ্চলে বেশিরভাগই এই আখ লাগানো হয় বা কুসুর লাগানো হয়। কায়দাতে মনে হচ্ছে তোমাকে আক্রমণ করবে। কেমন আছেন? ভালো আছেন? আপনার এই চরে কি নতুনভাবে বসত করেছেন নাকি এর আগের থেকে আপনারা?
নতুনভাবে আমরা এই ধরো দশ বছর হলো।
দশ বছর। এর আগে কোথায় ছিলেন আপনারা?
এই দক্ষিণের দিক।
আচ্ছা, এই গ্রামের নাম কি দিয়েছেন এখন?
এই গ্রামের নাম এখন চর মহাদেব। ধরো
চর মহাদিয়া নাকি এটা? আচ্ছা, এখানে কয়টা পরিবার আছে এখন?
পরিবার মনে হয় এখনো গোড়া পনেরো ষোলো আছে, কি বেশি হবে।
পনেরো ষোলো
এর আগে আমরা প্রায় পঁচিশ ছাব্বিশ সাতাশ ঘর মতো ছিল।
ছিলেন। সবাই কি একসাথে আইছেন ওখান থেকে? ওটা কি ভেঙে গেছে নাকি খালি জায়গা চেঞ্জ করে আইছেন?
হ্যাঁ, একসাথে। ওকর ভেঙে গেছে।
ভেঙে গেছে না?
ভাঙার পরে আমরা এখানে আসছি, আইসি এখানে কিছুদিন থাকার পরে দুই বছর হলে লোকজন উঠে যাচ্ছে, গাং ভাঙার চাপ।
গাং এটাও আবার ভেঙে যাচ্ছে নাকি?
এই জায়গার নিকটে গান।
চরের ঘরবাড়ি সাধারণত অস্থায়ী প্রকৃতি হয়, যা বন্যা ও নদী ভাঙনের কারণে স্থানান্তর করতে হয়। নদী ভাঙনের কবলিত অঞ্চলে মানুষরা মাথা গোঁজার ঠাঁই খুবই ভঙ্গুর।
ওই এই চাষির বাড়ি এটা একাই থাকে নাকি স্বামী ছেলে ছেলে পেলে
আছে আছে, ওই কুসুম ফুলটা গেছে, ছেলে ফেলে এখানে থাকে না, উপরে থাকে, তাই না?
ছেলে পেলে এখানে থাকে না? আপনারা এখানে যদি কারোর অসুখ বিসুখ হয় সেক্ষেত্রে কীভাবে যোগাযোগ করেন?
ওই পাশ যাই,
ওটা যায় খুব গুরুত্বপূর্ণ। অনেক মহিলারা আছে, মা মহিলারা আছে যারা তাদের অসুস্থতা হলে কিংবা যারা প্রেগনেন্ট মানে বাচ্চা কাচ্চা হওয়ার সম্ভাবনা আছে, তারা কিভাবে দ্রুত কিভাবে যোগাযোগ করে এখান থেকে?
ওই যে গাড়ি টাড়ি যাই এরকম করে, ওই নৌকা বর্ষা আসলে নৌকা থাকে।
কি গাড়ি
আর এখন
এখন কি কি গাড়ি, ওই ঘোড়া ঘোড়া গাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ঘোড়া গাড়িটা সবচেয়ে বেশি থাকে না? আচ্ছা।
এসব ঘর তৈরির উপকরণ হিসেবে বাঁশ, খড়, টিন ও কাঠ বেশি ব্যবহৃত হয়, যাতে সহজে ভেঙে নেওয়া যায়।
দেখুন বন্ধুরা, একটি সময় এই বাড়িতেই ফ্যামিলির সবাই থাকতো, ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন, মা বাপকে নিয়ে সংসার করত। কিন্তু পদ্মার আগ্রাসনে ভেঙে যাওয়ার ভয়ে এখন এখানে আর কেউই থাকে না, সবাই এখান থেকে চলে গেছে। এখন এই ঘরগুলোই পড়ে আছে স্মৃতি হিসাবে। জানি না কখনো আবার এখানে কেউ আসবে কিনা।
ব্যস্ত, নিজ নিজ কাজে সব ব্যস্ত হয়ে থাকে।
এই আপনারা বারবার যে ইয়া চেঞ্জ করেন, জায়গা চেঞ্জ করেন, তো অনেক কষ্ট আছে না?
কষ্ট তো আছে, গাং ভেঙে গেলে তো জায়গা শেষ করতে হবে।
এই যে পৈতৃক সম্পদ ভেঙে যাচ্ছে, ওইগুলো তো আপনার নিজস্ব কিনা জায়গা ছিল না, যেটা ভেঙে গেছে, এগুলো কখনো কি আর উঠবে না?
হ্যাঁ, নিজস্ব কিনা, কারণ এখানে সময় খাতে পায়, সময় পায় না। এই শহরে বাস করলে তো ওই খাটনির দিক খাটনি, কিন্তু খাওয়ার দিক খাতে পায় না।
এখন তো আপনার যেহেতু আপনার ফ্যামিলির সবাই তো এখানে নাই, যেমন পোলাপানরা এখানে তো কোনো স্কুলও নাই, কোনো কিছু নাই,
না না, সবাই এখানে নাই, এখানে কোনো স্কুল না, এখানে সবাই ফ্যামিলি সব এখানে থাকে না।
থাকে না। আপনি একা একাই থাকেন নাকি আপনার বাড়িওয়ালা থাকে এখানে?
হয়তো এখানে রাত্রে কেউই থাকে না,
আপনারও কেউ থাকেন না?
কেউ থাকে না, সব বাইরে ছাড়ছে বা উপরে চলে যায়, মহিষগুলো বান্দায় থাকে এখানে, আবার সকালবেলা আসি।
আর এই মহিষগুলা এখানে কোনো চুরি হওয়ার?
না, এরকম ধরনের কাজ এখনো হয়নি তো।
চরের বসবাস করা কঠিন হলেও একটা দিক থেকে খুবই ভালো। এখানে কোনো মারামারি, হট্টগোল, রাহাজানি, ডাকাতি, চোর হাত থেকে অনেকটাই নিরাপদ।
ঘরবাড়ি না থাকায় তীব্র শীতের মাঝে যাযাবর অবস্থায় বসবাস করে আসছে চরের মানুষ। গহীন চরের মানুষের গল্প, অসহায় মানুষের গল্প আজ আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি।
একা এখানে থাকেন না চলে যান আপনি?
আমি থাকিও আবার এই দেখেন এখন ভাত টাত বাইন দিলে আসনু, যদি মনে বলে থাকবনি।
হ্যাঁ, তাহলে খাবেন, আর না হলে চলে যাবেন।
হ্যাঁ, আবার ভাত রান্না করি খাবো না।
আচ্ছা,
তোমার চাষিও আসে, একলা মানুষ,
একা একা আজকে জুম্মার দিন
জুম্মার দিন, তারপরেও যাওয়ার চেষ্টা করি,
যদি নামাজ কালামের সময় হয়ে যায় তাহলে কি করেন? নামাজ কোথায় পড়বেন?
এই চলে যাবো।
ওই নামাজের আগে চলে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এমনি না যাতায়াত পথের কি পায়ে হেঁটে নাকি কোনো এমনি কোনো গাড়ি ঘোড়া নাই, ঘোড়া গাড়ি ঠাড়ি কিচ্ছু নাই?
ও পায়ে হাঁটি না, ঘোড়ার গাড়ি আছে আছে, তা আমরা তো ওই ঘোড়ার গাড়ির আসে থাকিনি, হাঁটি চলে না, এই তো সামান্য।
আছে, চলে আসে, বেশি একটা দূর হয় না মনে হয়। আচ্ছা,
এখান থেকে গেলে উপরে গাড়ি পাওয়া।
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন অন্য কোনো এক ভিডিওতে। লালপুর চরজাজিরা থেকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।